নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দোল পূর্ণিমা হল হিন্দু ধর্মের একটি জনপ্রিয়তম উৎসব। এই জনপ্রিয় উৎসবটি ভারতবর্ষের সর্বত্রই কম বেশি পালিত হয়। দোল পূর্ণিমা বাঙালিদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালিত হয়। দোল পূর্ণিমা বসন্ত উৎসব নামেও পরিচিত। পশ্চিমবঙ্গের বাইরে দোল পূর্ণিমাকে কোথাও বসন্ত পূর্ণিমা বা কোথাও ফাল্গুনী পূর্ণিমা নামে জানা যায়। হিন্দু ও বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমার দিনই পালিত হয় এই দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিন সকাল থেকে সকলে মিলে রং ও আবির নিয়ে খেলা করে। বিশেষ করে শিশুদের জন্য এটি ভীষণ প্রিয় উৎসব। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে দোল পূর্ণিমা উপলক্ষে বসন্ত উৎসব পালিত হয় এবং সেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাঙালিরা সন্ধ্যার সময় সকল ছোটরা বড়দের বা গুরুজনদের পায়ে আবির দিয়ে প্রণাম করে এবং বড়রা ছোটদের কপালে আবির দিয়ে তিলক পরিয়ে আশীর্বাদ করেন। দোল পূর্ণিমা উৎসবটি সকলে মিলে আনন্দ উপভোগ করেন। কিন্তু দর্শক বন্ধু, সবার জন্যই তো এই উৎসবের দিনগুলো সমানভাবে শুভ হয় না। মাঝে মাঝে জীবন এতটাই কষ্ট দেয় যে ভগবানের দিকে তাকিয়েও বলতে ইচ্ছে করে, হে ভগবান, এমন কি কোনো রাস্তা নেই যা অনুসরণ করলে মনের সর্ব ইচ্ছা পূরণ হবে এবং সেই সঙ্গে এমন খারাপ সময় থেকে বেরিয়ে আসাও যাবে? হ্যাঁ বন্ধুগণ, এই বেরিয়ে আসার রাস্তাই আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনাদের সর্বমনস্কামনা পূরণের এক অত্যন্ত উপকারী টোটকা, অত্যন্ত কার্যকারী টোটকা কথা আমি এই ভিডিওতে আজকে উল্লেখ করব।
আসুন দেখে নিই আপনাদের কি কি করতে হবে। প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হলো আটা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুতুল মূর্তি বানাবেন আপনারা। তার চোখ, নাক, কান লাল রঙের আবির, বিভিন্ন কালারের আবির দিয়েও আপনারা বানাতে পারেন। একটা বাঁশি বানাবেন আবির দিয়ে। সেই ছোট্ট আটার মূর্তিটি সুন্দর করে সাজিয়ে, অভ্র দিয়ে সাজিয়ে সেটিকে একটি লাল শালু কাপড়ের ওপর রাখবেন। আপনার গৃহের পূজা মন্দিরে যদি ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি থেকে থাকে, ফটো থেকে থাকে, বা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি নাও থাকলে ভগবান নারায়ণের যদি কোনো মূর্তি থেকে থাকে তার পায়ের কাছে রাখবেন এই মূর্তিটি। এরপরে আপনারা যেটা করবেন, একটা সাদা কাগজ নেবেন। আপনাদের যে মনস্কামনা, যে ইচ্ছা রয়েছে, যেটা আগামী দিনে আপনারা চান যে পূরণ হোক, সেইগুলো লিখবেন। আমি এখানে উল্লেখ করে দিতে চাই, কোনো অলীক কল্পনা লিখবেন না, কোনো অসম্ভব জিনিস লিখবেন না, যেগুলো আপনাদের ক্ষমতার মধ্যে বাস্তবায়িত হতে পারে এইরকম জিনিসই লিখবেন। এগুলো লিখে একটা মধুর শিশি নেবেন, অবশ্যই মধু ভর্তি থাকবে। সেই কাগজটিকে চারটি ফোল্ড করে সেই মধুর শিশির ভেতর ঢুকিয়ে মুখটিকে বন্ধ করে দেবেন। সেই শিশিটি, সেই যে পুতুলটি বানিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের, তার পাশে রেখে দেবেন এবং প্রসাদ নিবেদন করবেন ভগবান শ্রীকৃষ্ণকে। মঠ, ফুটকড়াই, সাদা মুরকি, সাথে ধূপ দ্বীপ জেলে দেবেন। জেলে দিয়ে এই ভগবান শ্রীকৃষ্ণের সপ্তদশাক্ষরী মন্ত্রটি জপ করবেন একশো আট বার। ওং শ্রীং নমঃ শ্রীকৃষ্ণায় পরিপূর্ণতমায় স্বাহা। ওং শ্রীং নমঃ শ্রীকৃষ্ণায় পরিপূর্ণতমায় স্বাহা। তারপরে সেই মধুর শিশিটি নিয়ে গিয়ে আপনারা আলমারির লকারের মধ্যে রেখে দিতে পারেন বা পূজাস্থানে রেখে দিতে পারেন। আর ভগবান শ্রীকৃষ্ণের যে মূর্তিটি আপনারা তৈরি করেছেন সেটি পূর্ণিমা কেটে গেলে জলে বিসর্জন দিয়ে দিতে পারেন। যদি আপনাদের গৃহের নিকটে প্রবাহমান জল থাকে সেখানেও বিসর্জন দিয়ে দিতে পারেন। সামনের বছর দোল পূর্ণিমা আসার আগেই আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে।
দেখবেন সেই মনস্কামনা যদি আপনাদের আগেই পূর্ণ হয়ে যায়, তাহলে সাত দিনের মধ্যে, মনস্কামনা পূরণের সাত দিনের মধ্যে আপনাদেরকে সেই শিশিটি বের করতে হবে। বের করে এটি প্রবাহমান জলে বা কোনো জলে নিয়ে গিয়ে আপনাদেরকে কিন্তু বিসর্জন দিতে হবে। এই ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং দোল উৎসবের জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকুন আপনারা।